أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
صدق الله اللهم صل على سيدنا لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله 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 لا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكروا الله كثيرا لعلكم تفلحون. বেশি বেশি জিকির করো যদি সফল কাম হইতে চাও। আর যারা জিকির এইভাবে করে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করে, বসে বসে জিকির করে, কাত হয়ে শুয়ে আছে পার্শ্বদেশ হয়ে, তখনও জিকির করে। এ কথার অর্থ হলো কি, সার্বক্ষণিক জিকিরের মধ্যে সে দাখিল থাকে।
জিকির বেশি না করলে ওই অভ্যাসটা তার হবে না। দশ বছর পরে এক একবার যদি একদিন যদি বিড়ি খান, তো বিড়ি খাওয়ার অভ্যাস কি হয়? অভ্যাস যদি করতে হয় তাহলে পরে সকালে একটা খান, আধা ঘন্টা পরে আরেকটা খান, দুপুরে একটা খান, বিকালে একটা খান। যাদের বিড়ি খাওয়ার অভ্যাস আছে, বিড়ির বিড়ির ন্যাঞ্জার মধ্যে তারা বিড়ি ধরায়। কথা ঠিক কিনা? আপনারা বিড়ি চিনেননি? সিগারেট চিনেন? সবাই বিড়ি চিনে, সিগারেট খুব কম মানুষ চিনে। বিড়ি হলো গ্রাম দেশের একটা শব্দ। বিউটি বিড়ি, আকিজ বিড়ি, নাকি আকিজ বিড়ি না, আকিজ বিড়ি, বিউটি বিড়ি, পাতা বিড়ি, এই সমস্ত বিড়ি আছে। আতে বানাই না বিড়ি। বিড়ির নেশা চাপছে, কেনার সময় নাই। মাথার উপরে কাঁঠাল গাছ আছে, দেখা যায় শুকনা কত করে কাঁঠালের পাতা পড়ে গেছে, ওই মোড়াইয়া কোন দুই টান দিলে জানটা ফিরে আসে। এই হলো বিড়ির অবস্থা। আর যেগুলো হলো সিগারেট, সেগুলো হলো ফাইভ ফিফটি ফাইভ, এরপরে ডানহিল, বেনসন, এগুলো হলো সিগারেট। এগুলা ভদ্র লোকেরা খায়, বড় লোকেরা খায়, বিড়ি খায় ছোট লোকেরা। আসলে দুইটার নামই বিড়ি সিগারেট। এই যে ধুমা দিয়া টানতেছেন, আপনার জন্য ক্ষতি, ইসলাম এটা অনুমোদন করে না। এই বিড়ি যে খায়, নিকোটিন নামক এক প্রকার একটা বিষ আছে, নাম হলো নিকোটিন। বিড়ি খাইবেন, তার কাশির রোগ হবে। অনেকে বিড়ি খায় না, এরপরও কাশে। এরা আদা কিসমিস খান। এই যে সৌদিতে ঘুরে আসলাম, মদিনা শরীফ মসজিদে গেছি, মক্কা শরীফ, হায় রে খালি কাশ আর কাশ, কি এত কাশে কে? পরে খবর না দিই কি বাংলাদেশে তো অত এসি কেনার ভাগ্য নাই, এই ওনে যাইয়া জন্মের এসি চালায় সারাদিন দিন রাত ধরে, সারাদিন রাত ভরে এসি চালায়, খেতা গাইতে হয় যত ঠান্ডা লাগে। আর মদিনাতুল মসজিদ নববী তো এমন এসি ঠান্ডা, সব যে খালি গেলে কাশ আর ঘাস, খালি কাঁচা কাশে। আপনারা কাশতেছেন কেন? আদা খান, একটু কিসমিস খান, গলার রোগ সেরে যাবে, গলার ক্যান্সার সেরে যাবে, কাশ বন্ধ হয়ে যাবে।
বেহেশতে জান্নাতে আল্লাহ পাক ওই আদার রস স্বচ্ছ কাচের বটিকা, কাচের পাত্রে আদার রস স্বচ্ছ পাত্রে আল্লাহ পাক ফেরেশতাদেরকে পরিবেশন করবেন আদার রস। বেহেশতে খাইবেন আদার রস, গুরুত্ব কি পরিমাণ। অহন আদা খাইবেন না। আদার আরেক নাম কি? দরকার শুট। একটা হলো আদা যেটা কাঁচা, এটা শুকাইলে এটার নাম হয় শুট। আদা শুকাইয়ে ঝুরি করে কাইটা শুকাইয়া ছোট্ট একটা ডিবার মধ্যে রাখবেন, জেনেই যাবেন এক খণ্ড পান, একটু শুকনা আদা, একটু এলাচি, একটু দারচিনি, এই এটা দিয়ে একটু পান খাই নেবেন। এটা তাদের জন্য বলতেছি যারা আপনারা পান খেউকা। কোন কোন ব্যক্তি পান খেউকা? আল্লাহু আকবার। আত উঠায় না, দেখো পান খেউকা যারা হাত উঠান, হাতওয়ান। কোন কোন ব্যক্তি পান খান? আল্লাহু আকবার। এবার বস হাত নামান। পান খেউকা বুঝেন? তার মানে পানের নেঞ্জার মধ্যে পান লাগায়, বিড়ির নেঞ্জায় বিড়ি লাগায় বিড়ি খেউকা, পানের নেঞ্জায় পান লাগায় পান খেউকা। আর তারা পান খায় মানে কি মাঝে মাঝে, যেমন আমি মাঝে মাঝে খাই আর কি। এরকম পান যারা খান তারা গলায় ক্যান্সার হতে পারে, পেটে পাথর হইতে পারে, ক্ষুধামন্দ হবে, তারপরে পেটে বিলিবিলান্স থাকে এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, ক্ষত হইতে পারে, তারপরে দাঁতের মাড়িতে আপনার ক্ষতরোগ হইতে পারে, ওখান থেকে ব্লাড সার্কুলেশন কমতে পারে, এত কিছু হবে। কাজে পানের মধ্যে চুন খায়েন না, সাদা খড় খায়েন না, কালো খড় খাওয়া যায়, সুবিরে খাওয়া বন্ধ। সুবিরের বদলতে এই মশলাগুলি খাবেন, এলাচি, একটু দারচিনি, একটু লবঙ্গ, আর শুকনা একটু আদা জুড়ি করে রাখবেন, শুট ওইটুক খাবেন। অর্ধেক পান নেবেন, একটু খান, তাহলে পানের নেশাটা মানে জানটা ফিরে আইব। নয়তো পরে গেছিলেন, জানটা গেছিল পরে। গোলানা আমার নানার বাড়ি, আমি পুকুরে দাঁড়িয়ে রয়েছি, দেখি যে ওই যে কামলারা ওই যে পানির মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়ে পাট নেয় না, এই পাট নিতেছে। এই তারপর দুই কামলা পাট নেওয়া বাদ দিয়ে বসে বসে আবার ই করতেছে, ওকা চেনেন না, মানে ডাব্বা ওক্কা টানতেছে।
আমার কাম থুয়াতে কি এর উকা টানে, একচুয়ালি কাম সায়রা করলেই তো। কয় বাবা তুমি বুঝবা না, তোমরা তো শুকনার মধ্যে মসজিদে মসজিদে ঘুরো, আমার তো গলা পর্যন্ত পানির মধ্যে থাই, অনেকক্ষণ থাকতে থাকতে হাত পাও টাস ধইরা যায়, টানে উঠে শুকনা উঠে দুই টান যদি উক্কা টান দেই তো শরীরে চাঙ্গা হয়ে ওঠে। এই কতক্ষণ উক্কা টানলে শরীরে একটু ই হয় আর কি, শরীর হলো চাঙ্গা হয়, তারপরে যে ফিরে আবার পাইতে যায় নামে আর কি। তো আমি রিসার্চ করে বাইর করছি, যারা আপনারা পান খান, আল্লাহ যদি প্রত্যেক বছর রোজার মাসে যদি কইতো যে সারা মাস রোজা দিলাম ফরজ কইরা, তা আপনারা কইতেন আলহামদুলিল্লাহ, আল্লাহ একটা জিনিস চাই, পান খাবে দিস খালি। তেলে রোজা সারা মাস কিসে, সারা বছর চলুক। আর যারা বিড়ি খায় তারা যদি বলতো না বিড়িটা খাওয়া দেবো আর সব খাওয়া নিষেধ, তেলে এই সমস্ত রোজা এটা কোনো ব্যাপার না, এটা কোনো আর কি। রোজার মধ্যেও যদিও পানের নেশা চাপে ঠিক, কিন্তু কেউ কি গোপনে পান খায়? বিড়ি খায়, বিড়ির নেশা আছে, কিন্তু রোজা রইছে, তার পবিত্রতা রক্ষা করে। ওই জোরের নিচে বসে বসে কি একটা বিড়ি খায়? ঘরের মধ্যে বসে কি কোনো বিড়ি খায়? সে অতি গোপনীয়তার মধ্যেও সে এই পবিত্রতা সে রক্ষা করে। এই জন্যে রোজার কথা আল্লাহ বলছেন যে এই রোজা তো আমার, আসসামু লি ওয়া আনা আজিজি বি, আসসামু লি ওয়া আনা উজিজিয়া বি, রোজা আমার জন্য এই বান্দা রাখে, এই রোজার প্রতিদান হাসরের ময়দানে আমি আল্লাহ পাক দিব। কি আর প্রতিদান দেব, আমি নিজেই প্রতিদান হইয়া যাব। ও আনা উজিজিয়া বি, আমি নিজেই প্রতিদান হয়ে যাব। বেশ তো এমনি সুন্দর। এরপর আল্লাহ পাক রোজাদার বান্দাদের জন্য রাইয়ান নামক জান্নাত আরো আরো সুসজ্জিত করা হবে, সাজানো হবে। আল্লাহর গড়া জান্নাত, এই সৌন্দর্যের কোনো তুলনা নাই। রোজাদারদের জন্য আবার রাইয়ান নামক জান্নাত, এবং সেটা সুসজ্জিত করা হবে। তো বুঝেন, কারণ রোজা এমন একটা ইবাদত, এটার মধ্যে অতি গোপনেও মানুষ এটার পবিত্রতা রক্ষা করে। আলহামদুলিল্লাহ।
কোন কথা থেকে জানি কি কইলাম, এটা জরুরি কথা। জিকির, জিকির বেশি করে করেন। জিকির বেশি করলে তার যদি সফল কাম হইতে চাও তো জিকির বেশি বেশি করে জিকির করো। হাঁটতে চলতে ফিরতে উজু ছাড়া টুপি ছাড়া আন্দাজ মানে অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অভ্যাস মানুষের দাস, মানুষ অভ্যাসের দাস। কোনটা? অভ্যাস মানুষের দাস, কিন্তু জরিপ করে দেখেন মানুষই অভ্যাসের দাস, তাই না? কয় ভাই এত পান খান কেন? অভ্যাস হয়ে গেছে তো, স্যারের বাড়ি না। তাহলে মানুষ অভ্যাসের দাস। এত বিড়ি খান কে ভাই? কয় চেষ্টা করতেছি কিন্তু পারতাছি না, অভ্যাস হয়ে গেছে তো। ভাই এই নয়টার সময় ঘুম থেকে উঠলেন, কয় ভাই অভ্যাস হয়ে গেছে, আমি রাখতে যাকি, আমি আবার ভোর রাখতে ঘুমাসি, ফজর নামাজের খবর নাই, অভ্যাস হয়ে গেছে এটা। এই সকালবেলা পান্তা ভাত খান প্রতিদিনই, ভাই অভ্যাস হয়ে গেছে, সবই দিকে অভ্যাস হয়ে গেছে। তাহলে বোঝা গেল কি মানুষ অভ্যাসের দাস। কথা ছিল অভ্যাস মানুষের দাস। অভ্যাসটা আপনার অধীনে থাকবে, পকেটে থাকবে, আপনি যেমনি করবেন তেমনি করবে। শীতের সকালবেলা শীত শীত লাগছে বাবা, শীতই পড়ছি বাবা গো, কেমনে গোসল করি এই পুকুরে, যে আমি আমি আর শেষ, অসম্ভব, গরম পানি দিয়ে গোসল করতে হবে। অথচ আপনার সামনে একজন ফটকে ডুব দেয় সাবান দিয়ে গোসল করে চলে গেল, এর থেকে কিছু হইল না। আপনি যতই ডরাইবেন ততই আপনার ডর খালি বাড়বো। নিয়ম হলো কি, একটু সর্ষের তেল কানে নেন এমনি, এরপর হাতের তালুতে নেন, পায়ের তালুতে নেন, একটু নাভিতে নেন, বাস শেষ হয়ে গেল। ঠান্ডা যতই থাক, এ কয় জায়গাতে ঠান্ডা প্রবেশ করে এটা আপনি জানেন কি? এটা পুরুষের শীত কানে, মেয়ে লোকের শীত হলো রানে। মেয়ে লোকরা কান ডাকে না, দেখেন দুই পাও ঠ্যাং এমনি করে ডাকে, তাদের শীত হলো ঠ্যাঙ্গে লাগে, পুরুষের শীত হলো কানে লাগে। এগুলো হলো প্রবাদের কথা। আমি কি কই যে আমার সাথে আপনারা ই করবেন, কাজে ঝগড়া করবেন, আমার কথাই না। পুরুষের শীত হলো কানে, মেয়ে লোকের শীত হলো রানে। পুরুষ মানুষের কান ডাকবার ফলে তেলে আয় কেরা আবি, কান কোন ডাক্কা দেন না, উন্ডা চালাইতেছে বা কান ডাক্কা তো আর কি, শরীর খোলা থাক, লুঙ্গি পড়ছে সমস্যা নাই, কান ডাকে পুরুষরা।
তো এই আল্লাহর জিকির, আল্লাহর জিকির করেন, অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অতএব সে অভ্যাস যদি করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার অভ্যাসই মানুষের দাস হয়ে যাবে, চাকর হয়ে যাবে। আর যতই মনে করবে যে না আমার ভাই অভ্যাস নাই তো আমি এই ধরনের সকালবেলা সমস্যা অসুবিধা, এখন এগুলো আমার অভ্যাস না, আমার সবসময় অভ্যাস হলো আমি গরম পানি দেয় একটু এটা ওটা গোসল করি, এই সমস্ত আপনার মতো ডুব দিলে আমি শেষ। আপনি অভ্যাস করেন, এইভাবেই দেহটা গঠন হবে আপনার। যেমনি গড়বেন দেহ তেমনি গড়বে। গ্রাম দেশের পোলা বান্না দেন সকালবেলা ভোরে কি একটা প্যান্ট পরে আর একটা জামা পরে ঠিক ঠিক করে কাঁপতাছে আর নাক দিয়ে পানি পড়তাছে, সকালবেলা মন করে খারাপ হয়েছে রাস্তার অনেক। গ্রাম দেশের পোলা বান, তাই না? ওকে তো হাসপাতালে নেওয়া লাগলো না। আর আপনার ছেলে পেলে কি কোটিপতির পোলা, কোটিপতির মেয়া, অসুখ বিসুখ বিমার আজাব ঠান্ডা লাগা নাক বন্ধ এটা ওটা হ্যান ত্যান কত কি যে সোয়েটার মইটার, তারপর বালিশ খেতা হ্যান ত্যান দিয়ে তার সেই কেমিকে হ্যান ত্যান করে তারপর অসুখ। আর গরিবের পোলাপান রাস্তাতে হাঁটতেছে ঠান্ডা, অগো কিছু হয় না। যেমনি গড়ে নিবেন দেহটা তেমনি গড়বে। আরে পুকুর পাড়ে যাইয়া ফজর নামাজ পড়ে সে তারপর এখন অফিসে যাওয়া দরকার, হাত দিয়ে কানে একটু সর্ষের তেল নেন, যা শিখাই দিলাম এটা করেন। হিন্দুরা দেখেন দোকানে যাওয়ার আগে সকালবেলা ভোরে ভোরে গোসল করতে যায়, রাম রাম হে রাম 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 হে রাম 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 হে ভগবান ভগবান হে ভগবান, হাতে সর্ষে তেল, রাম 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 হে ভগবান দিতেছে, নাবিতে সর্ষে দিতেছে, হাতের মধ্যে ডলতেছে, হে রাম রাম এই কথা কইয়া ফট করে ডুব দিয়ে ঝাড়া মারা দিয়ে চলে গেল গা। আর আপনি তো সেরা ফাতা কইতে কইতে আপনি শেষ। তা আপনি ওই করেন আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আবার যারা ইয়ে আছে ওই শিয়া সুন্নিকে কথা কইতেছি, তারা আবার অন্যটা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাওলা আলী।
এ কথা কই আবার চলে আসে আর কি। এর মধ্যে তারা গানও বানছে, কি বানছে সব টুক কয়ে বেড়ে কি কিছু আমি শুনছে আর কি। এই মৌলাই আলী শের খুদা মেরে কিস্তি পারে লাগা দেনা, ও মেরে কিস্তি পারে লাগা দেনা। এটা ওদের কথা আর কি, পাকিস্তানিদের মধ্যে আছে আর কি। তারা মাওলা আলী ইয়া আলী ডাইবা যায়। এই সমস্ত শব্দ বলেন না। খলিফাতুল মুসলিমিন সম্মান মর্যাদা, জান্নাতের সুসংবাদ, কিন্তু তাদের নাম জপনা করলে আপনার শিরক হবে। যদি সাহাবী তাদের নাম জপনা করলে শিরক হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুরুদ সালাম পড়লেন, সওয়াব হবে। সুবহানাল্লাহ। হযরত আলীর নামে কোনো দুরূদ শরীফ আছে নাকি? ওয়ালা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন আছে, এইভাবে আছে। সরাসরি তো আলীর নামে ওমরের নাম নিবেন আর ই পড়বেন, এটার তো কোনো হুকুম নাই। সম্মান শ্রদ্ধা করতে হবে, কিন্তু কোনো কথা কোনো কাজে আল্লাহর নাম উচ্চারণ করেই কাজ আরম্ভ করতে হবে।